এটাও মনে রাখতে হবে। বুখারী শরীফের চতুর্থ খণ্ডে একশো ষোলো নম্বর হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাল্লাম ইয়াদা কাউলা জুর ওয়াল আমাল বিহি, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো কিন্তু মিথ্যা কথা ছাড়লো না, কাউলা জুর, তার মিথ্যা চাপাবাজি, মানুষকে কষ্ট দিয়ে কথা বলা, পিন দিয়ে কথা বলা, পিন দেয়, হাসতে হাসতে মানুষকে একদম সাইজ করে, আজকে দেখলা কি সাইজটা করলাম, আমার কাছ থেকে পার পেয়ে যাবে, এত সোজা, আবার বড়াই করে। ওই লুল্লি কুল্লি হুমাজাতির লুমাজা, যারা এই যে পিন দিয়া কথা বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এদের প্রতি অভিশাপ। আল্লাহ আমাদেরকে হেফাজত ফরমান, বলি আমিন। মানুষের কথার মধ্যে সাইজে ফালাই আপনি ইচ্ছা মতো সাইজ করে দিলেন, খুব বাহাদুরি, খুব পারছেন, অথচ আল্লাহ এদিক দিয়ে অভিশাপ দিতেছে। রমজান মাসে যে মিথ্যা ছাড়তে পারলো না, আর অন্যায় কাজ মাপে কম দেয়, মানুষকে ঠকায়, আরেকজনের জমি দখল করে, মানুষের ক্ষতি করে, ওয়াল আমাল কওলা জুর ওয়াল আমাল, মিথ্যা কথা, মিথ্যা কর্মকাণ্ড, এগুলার থেকে যে রোজা রাখার পরও বিরত হইতে পারে না, ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, আল্লাহ ওর না খেয়ে থাকা, ওর না পান করা, এর দ্বারা আল্লাহর কোনো কিছু প্রয়োজন নাই, আল্লাহর এর দ্বারা কোনো কিছু আসে যায় না, ওই না খেয়ে থাকা ছাড়া আর তার কোনো কিছু হাসিল হয় না। আল্লাহ আমাদেরকে হেফাজত ফরমান, বলি আমিন। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রুব্বা সাইমিন হাযযুহু মিন সিয়ামিহিল জু ওয়াল হাতাশ, বহু রোজাদার এমন আছে যাদের রোজা রাখার উদ্দেশ্য শুধু এইটাই লাভ হয় যে তারা শুধু না খেয়ে থাকে আর ক্ষুধার্ত থাকে, শুধু পিপাসার্ত আর ক্ষুধার্ত থাকে, এছাড়া রোজা রাখা তার আর কোনো ফায়দা হয় না। কারণ কি? সে রোজা রাখছে ঠিকই, সে গুনার কাজগুলো বন্ধ করে নাই, সে বদনজর থেকে নিজের চোখকে হেফাজত করে না, সে মিথ্যা কথা থেকে নিজের জবানকে হেফাজত করে না, গীবত করার থেকে মানুষের সে নিজেকে হেফাজত করে না। এইভাবে সে রোজার এই মহা সুবর্ণ সুযোগ, এই ফজিলত থেকে সে বঞ্চিত হয় গুনাহের কারণে। তাই রমজান মাসের প্রথম প্রধান কাজ হলো, আমরা যারা রোজা রাখতেছি, এক নম্বর দায়িত্ব হলো রোজা রাখা, গুনাহমুক্ত রোজা রাখা। কি মুক্ত রোজা? সবাই বলি কি মুক্ত রোজা রাখতে হবে? রমজান মাস গুনাহমুক্ত থাকার চেষ্টা করতে হবে, গুনাহ করা যাবে না। রাত্রেবেলাও টেলিভিশন, মোবাইল ডিভাইস ইত্যাদি গুনার যত কাজ আছে, গুনার থেকে নিজেকে পরহেজ রাখতে হবে, যেহেতু এটা পরহেজগারির মাস।